হ্যালো বন্ধুরা, হাজির হয়ে গেছি আজ আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি শেয়ার করব চিকেন মোমো রেসিপি, আর তার সাথেই থাকবে একটা মজাদার মোমোর চাটনি আর চিকেন স্যুপের রেসিপিও। চিকেন স্টকটা বানানোর জন্য আমি চিকেনের কিমা নিয়ে নিয়েছি, আর এখানে আছে গাজরের কুচি, বিনস কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাঁধাকপি কুচি, ধনেপাতা কুচি, আর আছে এখানে আদা রসুনের কুচি।
চলো বানিয়ে নেওয়া যাক চিকেন স্টক। তো সেই জন্য আমি চিকেনগুলোকে এখানে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি আমি গাজর কুচি, আর দিয়ে দেবো কুচিয়ে রাখা বিনস। এরপর দেবো বাঁধাকপি কুচি। সব কিছুই দেখো আমি খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তো এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু পরিমাণে বেশি দিতে হবে। আর তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, এটা ঝাল আপনাদের স্বাদ অনুসারে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচি আর আদা কুচি আর এক চামচ ধনে পাতা কুচি। সাথে দিয়ে দিলাম এক চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এক চামচ ভিনিগার। এবার সব উপকরণগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ময়দা। এখানে দিয়ে দিচ্ছি অল্প করে লবণ আর অল্প করে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার লবণ আর তেলটাকে ময়দার সঙ্গে হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে খুব বেশি নরম করে মাখা যাবে না, তাই অল্প অল্প জল দিয়ে বারে বারে করে এটাকে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। তো দেখো ময়দাটা আমি মেখে নিয়েছি। ময়দাটা একটু শক্ত করে মাখতে হবে, এটাকে খুব বেশি নরম করা যাবে না। এবারে এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেখে দেবো। তো এটা রেখে দিলে এটা আরও একটু নরম হবে, তাই এটা একটু শক্তই মাখতে হবে। রাখার পরে এটা একটু নরম হয়ে আসবে। তো এটাকে আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রাখছি। আর এদিকে আমি বানাবো মোমো স্পেশাল চাটনি। তার জন্য নিয়ে নিয়েছি টমেটো। টমেটোগুলোকে মাঝখান থেকে এইভাবে কেটে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি চার কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা আর অর্ধেকটা লেবু। তো চলো বানিয়ে নেওয়া যাক। এর জন্য আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে এইভাবে এই টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি, রসুনগুলো আর লঙ্কাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এগুলোকে একটু পোড়া পোড়া করে ভাজা করে নিতে হবে, বেশ একটা স্মোকি ফ্লেভার আসবে তাহলে। তো এক পাশটা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। দেখো এক পাশটা ঠিক এরকম পোড়া পোড়া হলে এটাকে উল্টে দিতে হবে। তো এক পাশটা হয়ে গেছে, উল্টে আমি আর এক পাশটা সেম এইভাবেই করে নিচ্ছি।
এই আচারটার সেন্টটা কিন্তু দারুণ বেরোয়। তোমরা যদি টমেটোর আচার করতে চাও মোমোর সাথে, অবশ্যই এগুলোকে এইভাবে একটু পুড়িয়ে নেবে। তো ওই পাশটাও হয়ে গেলে আমি এবার এই টমেটো আর রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে নামিয়ে নেব। দেখো ওই পাশটাও হয়ে গেছে বেশ পোড়া পোড়া। তো এগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তো এগুলো করার পর একটা দেখবে দারুণ স্মেল বেরোবে। এগুলো নামিয়ে এবার এগুলো ঠান্ডা করে আমি এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। এরপরে গ্যাসে একটা পাত্র বসিয়ে দিলাম, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। আর তেল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সেই পেস্টটা। পেস্টটা দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো লবণ। এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এটা জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে। দিচ্ছি সামান্য একটু চিনি, এটাকে স্বাদটা ব্যালেন্স করার জন্য দেওয়া হচ্ছে। আর এর সাথে দিচ্ছি হাফ চামচ মতো ব্ল্যাক পেপার পাউডার। তো সব উপকরণগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দেব আমি এক চামচ সয়া সস। এই সয়া সসটা দিলে আচারটার কালারটা খুব সুন্দর আসবে। তো এটা দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি আমি কিছুক্ষণ। তো এরপরে যে লেবুটা নিয়েছিলাম সেই লেবুটার আমি রস বের করে নিয়েছি। দেখো এই রসটা এরপর এর মধ্যে আমি দিয়ে দেব। তোমাদের কাছে যদি লেবু অ্যাভেলেবেল না থাকে তাহলে তো লেবুর পরিবর্তে এখানে দু চামচ মতো ভিনিগারও দিতে পারো টক স্বাদটা মেনটেন করার জন্য। তো লেবু দিয়ে এটা আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যে লেবুর রসটা দেওয়া হলো সেই জলটা যাতে একটু টেনে যায়। দেখো অনেকটা টেনে এসছে। আচারটা আমার প্রায় কমপ্লিট। তো এবারে এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখো তো মোমো স্পেশাল আচার হয়ে গেছে। তো এইবারে আমরা বানাবো স্যুপ। তো চিকেন স্যুপটা বানানোর জন্য এখানে একটা পাত্র
দিয়ে রিফাইন্ড অয়েল। এরপর এর মধ্যে আমি যে চিকেন কিমা বানিয়েছিলাম তার যে বোনগুলো ছিল সেই বোনগুলোকে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, তো সেগুলোই দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু হালকা ফ্রাই করে নেব। দিয়ে দিয়েছি সামান্য লবণ। তো এগুলো হালকা ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আমি জল অ্যাড করে দেব। তো জল ততটা দিতে হবে তোমরা যতটা স্যুপ চাইছো তার ঠিক দ্বিগুণ। এর মধ্যে দিয়ে দিলাম চার পাঁচটা গোলমরিচ,
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তো এবার এটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা ফুটিয়ে জলটা প্রায় অর্ধেক করে নিতে হবে। চিকেনটা দেখো খুব ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে একটা পাত্রে আমি সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এছাড়াও গাজর, বিনস, বাঁধাকপি আর আদা রসুনের যে কুচিটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে রেখে দিয়েছিলাম, তো সেগুলোও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম সামান্য লবণ। এবার এটাকে আমি কিছুক্ষণ ফ্রাই করে নেব। এটাকে খুব বেশি ফ্রাই করার দরকার নেই, হালকা করে একটু ফ্রাই করে নিচ্ছি।
এইবারে এই ফ্রাই করা এই কুচিগুলো আমি সব দিয়ে দিচ্ছি এই স্যুপের মধ্যে। আর এখানে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি অল্প করে একটু জল, আর এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার।
এবারে এটাকে আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা আমি দিয়ে দেবো এই স্যুপের মধ্যে। এটা দিলে পরে স্যুপটা আস্তে আস্তে একটু গাঢ় হয়ে যাবে। কর্নফ্লাওয়ারটা স্যুপটাকে গাঢ় করার জন্য দেওয়া হয়েছে। তো এটাকে ফুটতে দিতে হবে আবার কিছুক্ষণ। এটা কিছুক্ষণ ভালো মতো ফুটে আসলে স্যুপটা দেখবে আগের থেকে অনেকটা একটু গাঢ় হয়ে এসছে। এইবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ব্ল্যাক পেপারের পাউডার। তো এটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখো আমার হয়ে গেছে স্যুপটা রেডি। এবারে দেখো ময়দাটা আমি খুলে নিয়েছি। ময়দাটা দেখো অনেকটাই নরম হয়ে গেছে আগের থেকে। তো এটাকে আবার একটু মেখে নিচ্ছি তার জন্য। তো এটাকে আবারও আর একটু মেখে নিয়ে এরপর ছোট ছোট এর থেকে লেচি বের করে নিতে হবে, আর এগুলোকে ছোট ছোট করে বেলে নিতে হবে। দেখো লুচির মতো ছোট ছোট করে আমি বেলে নিচ্ছি। তাই এটাকে খুব বেশি মোটা করা যাবে না, আবার পাতলাও করা যাবে না, কারণ পাতলা করলে এটা ফেটে যেতে পারে। এটা মোটামুটি করে একটু বেলে নিচ্ছি। তো এর মধ্যে মাঝখানে আমি দিয়ে দিচ্ছি স্ট্রোকটা। তো চিকেন স্ট্রোকটা দেওয়ার পরে এর পাশ থেকে একটু হালকা জল লাগিয়ে দিচ্ছি, এতে করে এটা সুন্দরভাবে লেগে যাবে ময়দাটা একসাথে, এটা আর খোলার কোনো ভয় থাকবে না। তো এইভাবে একসাথে মিশিয়ে লাগিয়ে দেওয়ার পর এটাকে একটু একটু করে এক হাত দিয়ে চেপে চেপে মুড়িয়ে নিতে হবে। তো ডান হাত দিয়ে একটু চেপে নিয়ে বাঁ হাত দিয়ে হালকা করে মুড়িয়ে মুড়িয়ে এইভাবে এটাকে করে নিতে হবে। তো এইভাবে সবকটা আমি করে নিচ্ছি। আর এখানে একটা পাত্রে আমি বসিয়ে দিয়েছি জল। এই জলটাকে ভালো করে স্টিম করে নিতে হবে। আর ওপরে দিয়ে দিচ্ছি একটা ঝাঁঝরি মতো থালা। তো থালার ওপরে একটু আমি হালকা করে তেল মাখিয়ে নিয়েছি। তো জলটা ভালো করে স্টিম চলে আসলে এর উপর থেকে বানিয়ে রাখা মোমোগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো আমি কয়েকটা গোল করে বানিয়েছিলাম আর কয়েকটা লম্বা করে বানিয়েছি। তো এগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিয়ে এটাকে ঠিক সাত মিনিট মতো হতে দিতে হবে। সাত মিনিট পর দেখো আমার প্রত্যেকটা মোমো রেডি হয়ে গেছে। তো এগুলোকে আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখো কতটা পারফেক্টভাবে এগুলো হয়ে গেছে। তো আমার মোমো, মোমো স্পেশাল আচার আর স্যুপ বানানো কমপ্লিট। আমি এইভাবে বাড়িতে বানিয়ে নিই। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো বিদায় জানাচ্ছি, ফিরে আসবো আবারও কোনো মজাদার রেসিপি নিয়ে।